নমস্কার শ্রোতা বন্ধুরা, Golper Giri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভক্তিমার্গে চলতে গেলে কি সত্যিই গুরুর দরকার হয়? কে ভালো গুরু এবং কাকে গুরু বানানো দরকার তাই বা মানুষ বুঝবে কেমন করে? নাকি গুরু গুরু মন্ত্র শুধুমাত্র উপলক্ষ? চলুন শুনে নিই বনফুল রচিত আজকের গল্প উপলক্ষ। শশধর কানুনগো এবং পরমেশ্বর আইচ খবরটি শুনিয়া প্রথমে বিস্মিত এবং পরে আতঙ্কিত হইলেন। মৃত্যুঞ্জয় বসাক রামানন্দ গোস্বামীর কাছে মন্ত্র লইয়াছে, কি সর্বনাশ! তাহা হইলে মৃত্যুঞ্জয়ের খরচে এতদিন ধরিয়া তাহার যে মুরগি মেধ যজ্ঞ চালাইতেছিলেন তাহা তো বন্ধ হইয়া যাইবে। মুরগির স্থান হয়তো মালপ অধিকার করিবে, কিন্তু তাহাতে লাভ কি? শশধর কানুনগো বহুমূত্র রোগে কাবু, আর পরমেশ্বরের মালপ মুখে দিলেই বমি আসে। ওই তুলতুলে চটচটে ব্যাপার পছন্দই করেন না তিনি। রামানন্দ গোস্বামীর নিকট মন্ত্র লইয়াছে, কি সর্বনাশ! অবিলম্বে তাহারা বন্ধুর উদ্দেশ্যে ধাবিত হইলেন। তাহাদের একটি আশা ছিল, মৃত্যুঞ্জয় বিবেচক ব্যক্তি, রামানন্দ গোস্বামীর সম্বন্ধে সত্য সংবাদগুলি সে হয়তো জানে না, তাই ওই খপ্পরে পড়িয়াছে। সংবাদগুলি শুনিলে তাহার ভুল ভাঙতে বিলম্ব হইবে না। রামানন্দ সম্পর্কে যেসব মারাত্মক খবর পরমেশ্বর জানেন, তাহা শুনিবার পরও কি মৃত্যুঞ্জয় বসাকের মতো একজন বৈজ্ঞানিক তাহাকে গুরুপদে বহাল রাখিবে? অসম্ভব। শশধর কানুনগোর ভাণ্ডারেও গুরুবিরোধী কতগুলি চোখা চোখা যুক্তি ছিল। তাহার আশা ছিল তাহাও মৃত্যুঞ্জয়কে বিচলিত করিবে। মৃত্যুঞ্জয় তাহার ত্রিতলের ঘর হইতে দেখিলেন শশধর এবং পরমেশ্বর আসিতেছেন। তিনি নামিয়া আসিলেন।
কি খবর হে? শুনলাম তুমি মন্ত্র নিয়েছ।
হ্যাঁ। রামানন্দ গোস্বামীর কাছে? হ্যাঁ। কেন? উভয় বন্ধু ক্ষণকাল নীরব রহিলেন। তাহার পর পরমেশ্বর বলিলেন,
তোমার গুরুদেবের সম্বন্ধে আমার কিছু কিছু বক্তব্য আছে।
শশধর বলিলেন, তাছাড়া তোমার গুরু নেওয়ার দরকারিটা বা কিসের? মৃত্যুঞ্জয় একবার পরমেশ্বর একবার শশধরের দিকে চাহিয়া বলিলেন, তোমরা বসো, আমি আসছি একটু ভিতর থেকে। মৃত্যুঞ্জয় ভিতরে চলিয়া গেলেন।
দেখেছ, এর মধ্যে এই গেরুয়া ধারণ করেছে, কপালের মাঝখানে সূক্ষ্ম তিলকটি লক্ষ্য করনি?
করেছি বই কি, কিন্তু ওকে আমরা কনভিন্স করবই।
ফিজিক্সের প্রফেসর, ছি ছি ছি। একটা কথা শুনেছি ভাই, লুকিয়ে লুকিয়ে ও কবিতা লেখে, ওই রন্ধ্রপথেই বোধহয় ঢুকেছে শনি।
মৃত্যুঞ্জয় প্রবেশ করিলেন। কি বলবে বলো? পরমেশ্বর বলিতে লাগিলেন,
তোমার রামানন্দ স্বামীর আসল পরিচয় বোধ হয় তুমি জানো না। ওর আসল নাম হচ্ছে ঘোতনা। আমার পিস্তুত শালার বাড়িতে বাজার সরকার ছিল, তখন ওর বয়স বেশি নয়। কিছুদিন পরে হঠাৎ দেখা গেল ও দাঁড়ি কামাচ্ছে না, চুলও ছাঁটছে না, কেউ কিছু জিজ্ঞেস করলে মুচকি মুচকি হাসে শুধু। তারপর উধাও হলো একদিন। পাশের বাড়ির বউটিও নিরুদ্দেশ, সঙ্গে সঙ্গে তার গয়নার বাক্সটিও। থানা পুলিশ হলো, ধরাও পড়লো কাশিতে। তুমি যদি চাও প্রমাণ দিতে পারি।
মৃত্যুঞ্জয় নীরবে বসিয়া রহিলেন। তাহার মুখে একটি পেশিও বিচলিত হইল না। পরমেশ্বর বলিতে লাগিলেন,
তারপর জেল থেকে যখন ঘটনা বেরুলো তখন তার মুনি ঋষির মতো চেহারা হয়ে গেছে। তারপর কোথায় সে কি সাধনা গুহায় বসেছিল জানি না। এখন দেখছি তোমরা দলে দলে তার দিকে দৌড়ুচ্ছ। ভদ্রঘরের জোয়ান জোয়ান মেয়েরা তাকে ঘিরে আরতি করছে, তার গা ঘেঁষে বসবার জন্য ঠেলাঠেলি করছে। মনে হচ্ছে বাঙালি জাতটা সব হারিয়ে এখন সিনেমার গুরু নিয়ে মেতেছে। কারণ ওই একই মনোবৃত্তির দুটো দিক। কিন্তু তোমার মতো লোক যে এই খপ্পরে পড়বে তা ভাবিনি।
মৃত্যুঞ্জয় কোনো জবাব দিলেন না। শশধর বলিলেন, তাছাড়া ধরেই যদি নেওয়া যায় যে গুরু হিসাবে রামানন্দ স্বামী খুব উঁচু দরের লোক, তাহলেও তোমার কি দরকার আছে গুরুর? কোনটা ধর্ম আর কোনটা অধর্ম তা কি তুমি জানো না? যে খোড়া তারই স্ক্র্যাচ দরকার, যে অন্ধ তারই লাঠি দরকার। তুমি চক্ষুষ্মান, তোমার একজোড়া সমর্থ পা রয়েছে, তুমি ক্র্যাচ নিয়ে লাঠি হাতে করে বেড়াচ্ছ কেন? চোখ মেলে দেখলেই তো ভগবানের অসংখ্য লীলা দেখতে পাওয়া যায়। তা দেখবার জন্য অন্ধকার ঘরে বসে নাক টিপে বিশেষ একটা মন্ত্র জপ করা কি দরকার তোমার পক্ষে? মুরগি ছেড়ে মালপো খেলেই কি তুমি ভদ্রলোক হয়ে যাবে?
না না মৃত্যুঞ্জয়, ও সব পাগলামি তোমাকে সাজে না। গুরু টুরু ছাড়ো, আমরা কিছুতেই ওসব বরদাস্ত করব না।
মৃত্যুঞ্জয়ের প্রস্তরবৎ মুখমণ্ডল প্রস্তরবৎই রইল।
কিছু বলছো না যে?
পরমেশ্বর প্রশ্ন করিলেন। মৃত্যুঞ্জয় নীরব। শশধর তাহার গায়ে ঠেলা দিয়া বলিলেন, কি হলো হে তোমার? মৃত্যুঞ্জয়ের যেন চমক ভাঙিল, বলিলেন, আচ্ছা, ভেবে দেখি।
ভাবাভাবি নয়, আমাদের গা ছুঁয়ে কথা দাও যে ও গুরুকে আর বাড়িতে ঢুকতে দেবে না।
না না, ভাবুক একটু, কাল আমরা আবার আসব। পরমেশ্বর এবং শশধর বাহির হইয়া গেলেন। শশধর হাসিয়া বলিলেন, একটু ভিজেছে মনে হচ্ছে।
ভিজতে হবেই, চালাকি নাকি?
মৃত্যুঞ্জয় জানলা দিয়া যখন দেখিলেন যে শশধর এবং পরমেশ্বর বেশ কিছু দূর চলিয়া গিয়াছেন, তখন তিনি তাহার দুই কান হইতে তুলাগুলি বাহির করিয়া ফেলিয়া দিলেন। প্রায় সঙ্গে সঙ্গে একটি দামি মোটর কার আসিয়া থামিল। রামানন্দ স্বামী অবতরণ করিলেন। মৃত্যুঞ্জয় বসাক সাষ্টাঙ্গে প্রণিপাত করিয়া ভক্তি গদগদ কণ্ঠে বলিলেন, আসুন। রামানন্দ স্বামী যখন চলিয়া গেলেন, তখন মৃত্যুঞ্জয় তাহার স্ত্রীকে ডাকিয়া বলিলেন, একটু আগে শশধর এবং পরমেশ্বর এসেছিল, গুরুদেবের সম্বন্ধে কিছু বলতে এসেছিল সম্ভবত। রাস্কেলরা এটা বুঝতে পারছে না যে তার কথা শুনে আমার মনে যে কল্পনা বিগ্রহ মূর্ত হয়েছে, আমি তার পূজা করছি। রামানন্দ স্বামী উপলক্ষ মাত্র। স্ত্রী বললেন, তা তো বটেই, এসো, অনেকক্ষণ কিছু খাওনি, ক্ষীরটুকু খেয়ে নাও। আপনারা শুনলেন বনফুলের লেখা ছোট গল্প উপলক্ষ। কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। খুব শিগগিরই ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।